মহররম ও আশুরার দশটি ফজিলত। আল্লাহ তাআলার দেওয়া সম্মানিত মহররম মাস আমরা অতিক্রম করছি, সুতরাং এই মাসের সম্মান রক্ষায় আমাদের কিছু করণীয় ও বর্জনীয় আমল আছে। তাই মহররম ও আশুরাকে কেন্দ্রিক করণীয় ও বর্জনীয় দশটি আমল সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করা হলো। এক, আশুরাকে কেন্দ্রিক সমাজে প্রচলিত সব কুসংস্কার থেকে বেঁচে থাকা, কেননা কুসংস্কার বিশ্বাস করা ভীষণ পাপ ও ভ্রষ্টতার কারণ। আর আল্লাহ তাআলা বলেন, পথভ্রষ্ট লোক আল্লাহর রহমত থেকে নিরাশ থাকে। সূরা হিজর আয়াত নাম্বার ছাপ্পান্ন। দুই, অধিক পরিমাণে নফল রোজা রাখা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের রোজার পর সর্বোত্তম রোজা হচ্ছে আল্লাহর মাস মহররমের রোজা। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ। তিন, বিশেষভাবে আশুরা তথা মহররমের দশ তারিখে রোজা রাখা। বাংলাদেশে সতেরোই জুলাই দুই হাজার চব্বিশ বুধবার পবিত্র আশুরা পালিত হবে। দশে মহররমের সঙ্গে নয় বা এগারোই মহররম মিলিয়ে দুটি রোজা রাখা। এ প্রসঙ্গে হাদিসে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার একদিনের রোজা এ প্রসঙ্গের ব্যাপারে আমি আল্লাহর কাছে আশা করি যে তিনি এই রোজার উসিলায় বান্দার আগের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার একশো বাষট্টি। চার, সব ধরনের গুনাহ বর্জন করা। আল্লাহ তাআলা বলেন, এ চার মাসের মধ্যে তোমরা গুনাহ করে নিজেদের প্রতি জুলুম করো না। সূরা তাওবা আয়াত নাম্বার ছত্রিশ। পাঁচ, বেশি বেশি ইবাদত বন্দেগী করা। মহররম মাসে কোরআন তেলাওয়াত, জিকির আজগার, তাসবিহ তাহলিল, দান সদকা, দুরূদ পাঠ ইত্যাদি বেশি বেশি করা উচিত। ছয়, প্রচলিত মাতম মর্সিয়া পরিহার করা। প্রতি বছর আশুরা এলে আমাদের সমাজে অনেক কুসংস্কারের মধ্যে অন্যতম একটি কুসংস্কার পরিলক্ষিত হয়, তা হল মাতম মর্সিয়া গাওয়া। আর মর্সিয়া মানে নবীর দৌহিত্রের শোক প্রকাশে নিজের শরীরে আঘাত করা এবং জামা কাপড় ছিঁড়ে ফেলা। ইসলামে এটা নিষিদ্ধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেন, যে ব্যক্তি সুখে দুঃখে চেহারায় সফেটাঘাত করে, জামার বুক ছিঁড়ে ফেলে এবং জাহিলি যুগের মতো হাই হুতাশ করে, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সহিহ বুখারী হাদিস নাম্বার এক হাজার দুইশো সাতানব্বই। সাত, জীবনের সর্বক্ষেত্রে অমুসলিমদের সাদৃশ্য অবলম্বন থেকে বেঁচে থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আশুরার দিন সিয়াম পালন করেন এবং অন্যদের সিয়াম পালনের নির্দেশ দেন, তখন সাহাবীরা বলেন, হে আল্লাহর রাসূল, ইহুদি এবং নাসারারা এদিনের প্রতি সম্মান প্রদর্শন করে থাকেন। এ কথা শুনে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইনশাআল্লাহ আগামী বছর আমরা মহররমের নয় তারিখে সিয়াম পালন করব। বর্ণনাকারী বলেন, এখন আগামী বছর আসেনি। এমত অবস্থায় হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো ছাপ্পান্ন। এ হাদিস থেকে বোঝা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের অন্য জাতির সাদৃশ্য থেকে বাঁচতে শিক্ষা দিয়েছেন। তাই প্রথমত আমাদের আশুরার রোজা একটির পরিবর্তে দুটি হবে। দ্বিতীয়, এখান থেকে শিক্ষা নিয়ে জীবনের সর্বক্ষেত্রে অমুসলিমদের সাদৃশ্য অবলম্বন পরিহার করতে হবে। আট, আশুরার দিন বেশি বেশি তাওবা ইস্তেগফার করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুহররম আল্লাহর মাস। এ মাসে এমন একটি দিন রয়েছে যেদিন তিনি অতীতের একটি সম্প্রদায়কে ক্ষমা করেছেন এবং ভবিষ্যতেও অপরাপর সম্প্রদায়কে ক্ষমা করবেন। তিরমিজি হাদিস নাম্বার সাতশো একচল্লিশ। নয়, আশুরার দিনের গুরুত্ব বোঝাতে মিথ্যা ও বানোয়াট জাল হাদিসের কথা বলা থেকে বিরত থাকা, কেননা হাদিসে মিথ্যা সংযোজনকারীকে জাহান্নামের ঠিকানা বানিয়ে নিতে বলা হয়েছে। সহিহ বুখারী হাদিস নাম্বার একশো সাত। দশ, আশুরাকে কেন্দ্রিক প্রচলিত ভুল বিশ্বাস থেকে বেঁচে থাকা। তন্মধ্যে একটি হল আশুরার দিন কেয়ামত সংঘটিত হওয়ার ধারণা। এটা ভুল, কেননা এ সংক্রান্ত বর্ণনাগুলো বিশুদ্ধ কোনো সনদে বর্ণিত হয়নি, সবগুলো বর্ণনা জাল সূত্রে বর্ণিত, তাই এই ধারণা পরিহার করা। আল্লাহ তাআলা আশুরার যাবতীয় কর্ম আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের পূর্ণ অনুবর্তনের তৌফিক দান করুন, আমিন।